নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষের আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা একটি রহস্যময় বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। কুণ্ডলীতে রাহু যদি ভালো হয়, তবে জীবন কিভাবে বদলে যায়। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন কেন কিছু মানুষ হঠাৎ করে জীবন বদলে ফেলে, কেন কেউ অপ্রচলিত পথে গিয়েও বিপুল সাফল্য অর্জন করে, আর কেন প্রযুক্তি, রাজনীতি বা সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষের উত্থান এত দ্রুত হয়। এর পেছনে রাহুর ভূমিকা কি, সেটাই আজ বিশদভাবে জানব। চলুন শুরু করা যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু কোনো সাধারণ গ্রহ নয়, এটি একটি ছায়া গ্রহ। রাহু এবং কেতু এই দুটি গ্রহ আসলে ছায়া শক্তি, যারা দৃশ্যমান নয়, কিন্তু তাদের প্রভাব অত্যন্ত গভীর এবং বাস্তব। রাহু হল সেই শক্তি যা মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, লালসা এবং অতৃপ্তিকে জাগিয়ে তোলে। যেখানে অন্য গ্রহগুলো নিয়ম, শৃঙ্খলা ও নৈতিকতার কথা বলে, রাহু আপনাকে বলে, প্রচলিত পথে নয়, নিজের রাস্তা নিজেই তৈরি করো। রাহু প্রতিনিধিত্ব করে পুরো ইন্টারনেট দুনিয়া, সোশ্যাল মিডিয়া এবং ফোন বা কম্পিউটারের মতো আধুনিক টেকনোলজি। রাহু শুভ অবস্থায় জাতককে অসাধারণ বুদ্ধি, স্ট্র্যাটেজিক মাইন্ড এবং বিদেশে কাজ বা বসবাসের সুযোগ দিয়ে থাকে। এছাড়া ইউটিউব বা ফেসবুকের মতো মিডিয়াতে সফলতা এবং শেয়ার মার্কেট, লটারি বা জুয়ার মাধ্যমে প্রচুর অর্থপ্রাপ্তি হয়ে থাকে। রাহুর মূল শিক্ষা একটাই, ইচ্ছা পূরণ করতে হবে, যেভাবেই হোক। এই একগুয়েমি, এই জেদ যদি সঠিক পথে পরিচালিত হয়, তবে মানুষ শূন্য থেকে শিখরে পৌঁছে যায়। এখন প্রশ্ন, কোন অবস্থানে রাহু ভালো ফল দেয়? প্রথমেই বলি রাশি অনুযায়ী। রাহু সাধারণত ভালো ফল দেয় বৃষ এবং মিথুন রাশিতে অবস্থান করলে। এছাড়া তুলা, কন্যা, মকর এবং কুম্ভ রাশিতেও রাহু অনুকূলভাবে কাজ করে। এই রাশিগুলো বাস্তববাদী, বুদ্ধিবৃত্তিক এবং সামাজিক কাঠামোর সাথে যুক্ত, যা রাহুর প্রকৃতির সাথে ভালোভাবে মিলে যায়। এবার আসি ঘর অনুযায়ী ফলাফলে। রাহু সবচেয়ে ভালো ফল দেয় তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ঘরে। চলুন একে একে বুঝি। কুণ্ডলিতে তৃতীয় ঘরে রাহু থাকলে জাতকদের কমিউনিকেশন দক্ষতা অসাধারণ হয়। তারা কথাবার্তায় প্রভাবশালী, কৌশলী এবং প্ররোচিত করতে পারদর্শী। এই ধরনের মানুষ আউট অফ the box চিন্তা করে, নতুন আইডিয়া, নতুন প্ল্যানিং, নতুন সমাধান নিয়ে আসে। তৃতীয় ঘরের রাহু মানুষকে দুঃসাহসী করে তোলে। Media, sales, marketing, YouTube, blogging, public speaking এইসব ক্ষেত্রে এরা অসাধারণ সাফল্য পেতে পারে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে ষষ্ঠ ঘরে অবস্থান রাহুর অন্যতম শুভ অবস্থান। ষষ্ঠ ঘর মানে ঋণ, শত্রু, রোগ, মামলা মোকদ্দমা এবং প্রতিযোগিতা। এই ঘরে রাহু থাকলে জাতক শত্রুকে পরাস্ত করতে জানে, মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়। জীবনে যত বাধাই আসুক, শেষ পর্যন্ত সে জয়ী হয়। এরা প্রশাসন, আইন, মেডিকেল, প্রতিযোগিতামূলক ক্ষেত্র, কর্পোরেট সেক্টরে বড় সাফল্য পায়। দশম ঘরও রাহুর শক্তিশালী অবস্থানগুলোর একটি। এই অবস্থানে থাকা জাতক বিখ্যাত হতে পারে, রাজনীতিতে শিখরে পৌঁছতে পারে, বিদেশ থেকে প্রচুর আয়ের সুযোগ পায়। দশম ঘরের রাহু মানুষকে অপ্রচলিত পেশার দিকে টানে। প্রযুক্তি, গবেষণা, ডিজাইন, ফ্যাশন, ডিজিটাল মিডিয়া, এইসব ক্ষেত্রে এরা আলাদা পরিচিতি গড়ে তোলে। এই স্থানে রাহু টাকা, নাম, খ্যাতি এবং ক্ষমতা দেয়। একাদশ ঘরে রাহু জাতককে করে তোলে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। ভালো উপার্জন, পুরস্কার, সম্মান এবং সামাজিক স্বীকৃতি আসে। এই অবস্থানে থাকা মানুষ বিশাল নেটওয়ার্ক তৈরি করতে পারে, প্রভাবশালী ব্যক্তিদের সাথে সংযোগ গড়ে তোলে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে, শেয়ার মার্কেট, সোশ্যাল মিডিয়া, উত্তরাধিকার সূত্রে বা আকস্মিক পদোন্নতির মাধ্যমে।
এখন আসি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নক্ষত্রের ভূমিকা। রাহু যদি বৃহস্পতি শাসিত নক্ষত্রে থাকে, অর্থাৎ পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ, তবে রাহুর উচ্চাকাঙ্ক্ষা প্রজ্ঞা দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর ফলে উচ্চশিক্ষা, আধ্যাত্মিক অগ্রগতি এবং নৈতিক নেতৃত্ব দেখা যায়। রাহু যদি শুক্র শাসিত নক্ষত্রে থাকে, অর্থাৎ ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, তবে বিলাসিতা, ক্রিয়েটিভ কাজ এবং আর্টিস্টিক সাফল্য আসে। যদি রাহু অন্য শুভ গ্রহের সাথে যুক্ত হয়, তবে তার ফল সেই গ্রহ অনুযায়ী পাল্টে যায়। রাহু ও বৃহস্পতি একসাথে থাকলে জ্ঞান, ধর্ম এবং দায়িত্ববোধ বাড়ে। রাহু শুক্রের সাথে থাকলে ভোগ বিলাসিতা, সৌন্দর্য, শিল্প এবং সম্পর্কের প্রভাব বাড়ে। বুধের সাথে থাকলে বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা এবং কমিউনিকেশন দক্ষতা বহুগুণে বেড়ে যায়। যদি রাহু শুভ হয়, তবে রাহুর মহাদশায় ভাগ্যের উন্নতি চোখে পড়ার মতো হয়। এই সমকাল জাতকের জন্য শ্রেষ্ঠ সময় হয়ে উঠতে পারে। ওই জাতক দারিদ্র্য থেকে ঐশ্বর্য লাভ করে এবং সাথে আসে বিলাসিতা। কিন্তু মনে রাখতে হবে, রাহু যদি প্রতিকূল হয়, তবে লোভ, বিভ্রম, একাধিক সম্পর্কের প্রতি তীব্র কামনা এবং শেষে পতন ডেকে আনে। রাহুকে তুষ্ট করার জন্যে প্রতিদিন একশো আট বার ওম রাং রাবে নামাহ মন্ত্র জপ করুন।
ভগবান শিবের উপাসনা করুন। প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সত্য কথা বলুন। মাদক ও নেশা থেকে দূরে থাকুন। অন্যকে প্রতারণা বা ঠকানোর পথ এড়িয়ে চলুন। নিজের বাড়ি পরিষ্কার রাখুন, বিশেষ করে বাড়ির টয়লেট এবং দক্ষিণ পশ্চিম দিক। শেষ কথা, রাহু আপনাকে ধ্বংসও করতে পারে, আবার শিখরেও পৌঁছে দিতে পারে। সবকিছু নির্ভর করে আপনার জন্মকুণ্ডলীতে রাহুর অবস্থান এবং আপনি রাহুর শক্তিকে কিভাবে ব্যবহার করছেন তার উপর। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।